আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। গুপ্তধন, জান্নাতের গুপ্তধন আপনি দুনিয়াতেই পাচ্ছেন। দুনিয়া থেকেই আপনি জান্নাতের গুপ্তধনকে কামাই করে নিতে পারতেছেন। ছোট্ট ছোট্ট একটি জিকির আছে, যে জিকিরটি পড়লে আপনি জান্নাতের গুপ্তধন পেয়ে যাবেন। আমার কথা না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এটা বানোয়াট কোনো গাল গল্প নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যদি ছোট্ট একটি দোয়া, লম্বা দোয়া না, ছোট্ট একটি দোয়া আপনি বেশি থেকে বেশি পাঠ, একবার পাঠ করলে গুপ্তধন পেয়ে যাবেন। সেজন্য বেশি থেকে বেশি পরিমাণে এই দোয়াটি পাঠ করা উচিত। দুনিয়াতে আমাকে যদি কেউ গুপ্তধন দেয়, দুনিয়াতে তো গুপ্তধনের অভাব নাই, আছে না? অনেক জায়গায় আছে, আমরা খুঁজি, অনেকেই গুপ্তধন খুঁজি, খনি খুঁজি, সম্পদের খনি, টাকার খনি, অর্থের খনি, সোনার খনি, এগুলা খনি খুঁজে খুঁজে বের করি, কোথায় গেলে অর্থ পাওয়া যাবে, কোথায় গেলে টাকা পাওয়া যাবে। কয়দিনের দুনিয়া? অল্প কয়েকদিনের দুনিয়া, মাত্র 60, 70, 80, 90, 100 বছরের দুনিয়া। এই 100 বছরের দুনিয়াতে আমাদের গাড়ি দরকার, বাড়ি দরকার, সম্পদ দরকার, বিশাল বড় বড় মিল ফ্যাক্টরি দরকার, সম্মান, আধিপত্য সব দরকার। তার কয়েকদিন পরে আমরা যদি মারা যাই, আজকে মারা গেলে কালকে আমাদের এই সম্পত্তির কোনো কাজে আসবে না, সম্পূর্ণ সম্পত্তি, সম্পূর্ণ জিনিস ভ্যালুলেস হয়ে যাবে। এটা আমাদের মস্তিষ্কে আছে কি নাই? মরার পরে সেখানে যদি গুপ্তধন পাইতে পারি, সেখানে যদি সম্পদ পাওয়া যায়, সেখানে যদি ধন সম্পদ দৌলত পাওয়া যায়, এটাই হচ্ছে আসল দৌলত। সেই দৌলতের সংবাদ দিয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়াতে আপনি হাজার কোটি টাকার মালিক হইলে সেখানে আপনার কোনো লাভ নাই। দুনিয়াতে আপনি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক দুনিয়াতে আপনি, মৃত্যুর পরে সেটা কোনো কাজে আসবে না। কাজে আসবে একটা ইমান, আমল। আপনি যে নামাজ পড়লেন, রোজা রাখলেন, দান করলেন, সদকা করলেন, সেগুলো। আবার দান সদকার ভিতরে ঝামেলা আছে, যদি সেটা লোক দেখানো দান সদকা হয় তো আরো বিপদ। তো সেখানে আমরা জান্নাতে গুপ্তধন পেতে পারি ছোট্ট একটি জিকিরের মাধ্যমে। জিকিরটা হচ্ছে কি? জিকিরটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার 3826। তো ইবনে মাজার 3826 নম্বর হাদিস অনুযায়ী লা লা-হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ। এটা যদি আমরা নিয়মিত বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করি, জান্নাতে আমাদের জন্য গুপ্তধন জমা হবে। আর যেই গুপ্তধন আমরা ভোগ করব অনন্তকাল, সেখানে কোনো মৃত্যু নাই। সেখানে মৃত্যুকে, সকল মৃত্যুকে, জান্নাতি এবং জাহান্নামী, মহান রব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের সকল মৃত্যুকে ডেকে নিয়ে আইসা সেখানে মৃত্যু দিয়ে দিবেন, কবর দিয়ে দিবেন, মানে জবাই করে দিবেন। মৃত্যুর মৃত্যু হয়ে যাবে, অর্থাৎ মানুষ আর মরবে না। এই একবার যে মরছি আমরা, ওই একবারই শেষ, আর কখনোই আমাদের মৃত্যু হবে না। আমরা সেখানে আল্লাহ পাক উঠাবে। যদি আমি দুনিয়াতে ভালো কাজ করতে পারি, তাহলে সেটার জন্য আল্লাহ পাক আমাকে পুরস্কৃত করবেন কালকে আমাদের ময়দানে, এবং জান্নাত আমাকে দান করবেন। আর যদি আমি অন্যায় করি, অপরাধ করি, আল্লাহর বিরুদ্ধে কাজ করে থাকি, তাহলে আমার ঠিকানা হয়ে যাবে কোথায়? আমার ঠিকানা হবে জাহান্নাম। এবং অনন্তকাল, যুগের পর যুগ আমাকে সেখানে দুঃখ কষ্ট ভোগ করতে হবে। তো সেজন্য আমরা দুনিয়াতেই কামাই করে নেব ইনশাআল্লাহ। সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ, এটা কেউ ছাড়বেন না। যাই করেন না কেন, যতই কষ্ট হোক, যতই বিপদ হোক, যতই বালা মুসিবত যা আসুক না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ভুলবেন না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, এটা ইম্পর্টেন্ট, এটা আমাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যেটা ছাড়া আমাদের জীবন ভ্যালুলেস। আমি মুসলমান, আমি যে মুসলমান, আমি সে দাবিই করতে পারবো না। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আমি নিজেকে একজন মুসলিম হিসেবে দাবিই করতে পারবো না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।